Hello friend, good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সুমিতা আরও একটা নতুন blog শুরু করে দিয়েছি তোমাদেরকে সঙ্গে করে দিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ মে মাসের কত তারিখ ঠিক খেয়াল নেই, দেখতে হবে। বৃহস্পতিবার তো সকাল থেকে উঠে অনেক কাজ রয়েছে, ঘর বারান্দা ঝাড় দিতে হয়, পরিষ্কার করতে হবে। অন্য দিনে তো দেরি করে করি, কিন্তু বৃহস্পতিবারটা আমি সকালবেলাটাই করি, বেশিরভাগ দিনই সকালবেলাটাই করি। কিন্তু যেদিন করে সকালবেলা মামামের স্কুলে তাড়া থাকে সেদিন করে আর হয়ে ওঠে না, তো সেই কারণেই চলো কাজগুলো বিছানাটা গোছা থেকে আজকের ব্লগটা শুরু করেছি। আর সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বৃহস্পতি আবার রান্না বান্না কী করবো যেন ভালো লাগে না, যে রান্না বান্নার সময় হলে যেন মনে যেন কী রান্না করবো, কী রান্না করবো আর কী রান্না করবো। মাঝে মাঝে ভাবি যে যাবো কারোর বাড়িতে জিজ্ঞাসা করে আসি যে তোমরা গরমকালে কী খাও। হুম আমরা যেন কী খাবো কী খাবো যেন এ হচ্ছে না। আর বাবুর জন্য তো সবসময় হয়ে ওঠে না ভালো মন্দ বা এ করা, ভালো মন্দ বলতে পারে রিচ করে করে খাবার তো হয়ে ওঠে না করা, তো সেই কারণেই অসুবিধা হয়। একটু হালকা পাতলা করে খাওয়া খেতে গেলে ওই খুব অসুবিধা হয়। চলো দেখতে থাকো। আর আমার একটা রোগ হয়ে গেছে, নখ খোটা। আমার হাতের নখ একদমই থাকে না। বিয়ের আগে তবুও একটু মানে ফ্যাশনেবল একটু থাকার জন্য একটুখানি নখ টোখ রেখেছিলাম, নেল পালিশগুলো করতাম। বিশেষ করে ইলেভেন টুয়েলভে যখন উঠেছিলাম তখন এই হাতেও নখ ছিল, বেশ নেল পালিশগুলো করতাম। এখন সব উঠে চলে গেছে। আগে আমি আমার দিদিকে বলতাম, ইস এটা নখ রাখিস, এই নখগুলো কী অবস্থা হয়ে গেছে বিয়ের পরে। তখন আমার বিয়ে হয়নি তো, তখন তখন বুঝিনি ব্যাপারটা কি, কিন্তু এখন এসে ব্যাপারটা ঠিক বুঝলাম। তাই ব্যাপারটা বোঝার পরে নখটার এই হাল হয়েছে। চলো, শুধু নখ কেন, সব কিছুই যেন আরও কিচ্ছু ভালো লাগে না। হুম তারপরে রয়েছে ওই একটা এ, যেখানে যাও কাকে করে নিয়ে যাও, একটা তো যেখানেই যাও। আর বাবা যে যেতে গেলে কিন্তু ঠিক একা চলে যায়, একা হয়ে যায়, কোনো কাজ ঠিক নিশ্চিন্তে করে নিয়ে আসে। আবার যদি কোনো কাজ হয় তো এই কাকে করে নিয়ে যাও, এখানে দৌড়াচ্ছে ওখানে দৌড়াচ্ছে, কী ঝামেলা। তো চলো অনেক বকবক করলাম, এবার কাজটা শুরু করি, নাহলে আবার দেরি হয়ে যাবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চেয়ারটা নাও, আমি নিয়ে যাচ্ছি, চলো। তুমি পারবে না, আমি দিয়ে আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি, চলো চলো, তুমি পারবে না।
এই নাও। দাঁড়াও, আস্তে আস্তে ওঠো, মেশিনে ফেলতে হয়। হ্যাঁ, ঝট করে ব্রাশটা করে মুখটা ধুয়ে নাও। বাটি এনে দেবো?
না। বাটি।
ওইটা ওইটা বাটি, ওইটা কিসের ঢাকনা কি জানি নোংরা, ওইটা বাটি হয় না। পরিষ্কার বাটি এনে দি, দাঁড়াও।
না।
ওইটা কিসের ঢাকনা, ভালো করে ধুতে হবে তো তাহলে। ওটা গালে দিও না।
চলো ওর সঙ্গে আর বকবক করলে চলবে না, আমার কাজও সমস্ত কিছু পড়ে রয়েছে। এই যে ঘর বারান্দাটা সমস্ত একদম, এ ঘর ও ঘর বারান্দা সমস্ত কিছু একদম পরিষ্কার করে নিয়েছি, চকচকে ধকধকে বলবো না, কারণ কেমন একটা দাগ দাগ হয়ে আছে। যাই হোক, চলো আমার মোটামুটি এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা কাঁচা রয়েছে, তো সেগুলো একটু কাচবো। এই যে মামামের জামা কাপড়ই সমস্ত কিছু কদিন ধরে এবারে সকালে যেটা পরে সেটা বিকালের মধ্যেই আবার খুলে দিতে হয়, নাহলে কিছু না কিছু নাই জল ফেলে ভিজিয়ে দিচ্ছে, নাই নোংরা করে। আর এই গ্লাভসগুলো দেখো, ও বাবার গ্লাভস শীতকালে ওই যে নিচে ফ্রিজের মাথায় রেখে দিয়েছিল কখন আমি জানি না, আর অন্য জিনিসপত্র ঢাকা পড়ে গেছিলো, তো সেগুলো হঠাৎ করে দেখলাম নিচে পড়ে রয়েছে, তো সেইটাই তুলে নিয়ে চলে এলাম। এমনি ধুয়ে নিয়েছিলাম কালকে রাত্রিবেলায়, তো আজকে একটু সাবান দিয়ে মামার জামা কাপড় ধোয়ার সময় ওটা একটু ধুয়ে নেবো বলে আর ওপরে এসে রেখে দিয়েছিলাম, তো ওগুলো ভালো করে কেচে নিয়েছি। আর মিলিনি এখনও, জলটা ঝরতে দিয়ে দিয়েছি বাথরুমের মধ্যে। আর এদিকে ততক্ষণ ভাবি ব্রাশটা করে নিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে একদম রান্নার সময় ফিরে আসছি। আজকে রান্না বান্না বলতে এই যে সয়াবিন আলু, বৃহস্পতিবার যেহেতু সয়াবিন আলু তরকারি করব, তো সেটাই দিয়ে করেছি। বেশি মশলা দিইনি, হালকা একটুখানি আদা বাটা দিয়ে আর একটু জিরে গুঁড়ো ফেলে দিয়েছি ওপরে দিয়ে আজকের এই তরকারিটা মানে তরকারির আলু আলু মানে এ করতে গিয়ে আলু দেখলাম নিচেই পড়েই গেল। হ্যাঁ, এটা আমার তরকারি কষানোর সময় হয়, নাই আলু পড়বে নাই কোনো একটা জিনিস পড়বেই পড়বে। যাই হোক, এদিকে টমেটো বলছি, টমেটো বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে, আমের চাটনি করে নিয়েছি, সর্ষেটা একটু বেশি হয়ে গেছে, আর গরম গরম ভাত। ফিরে আসছি একদম স্নান টান করে নিচে একবার এলাম, আবার দরজার আওয়াজ হলো, বাবু এসেছে ভাবলাম, এসেছিলো, এসে আবার কি দরকার পড়েছে আবার সেটা নিয়ে আবার চলে গেছে। একবারও বলেনি যে কি করতে যাচ্ছে। আমি আবার নিচে এলাম, আমি তখন স্নান করতে ঢুকেছি, তারপরে নিচে এসে দেখছি যে নেই, চলে গেছে। তো চলো দেখলাম নেই, যখন আসবে তখন।
ছেলেটা যে কোথায় কোথায় যাচ্ছে, এলো মনে হলো, মনে হলো আর দরজার আওয়াজ হলো, আর কোথায় গেল ফোন করে দেখি। আর একজনকে দিয়েছি এক ঘা, খালি জল, নিচে তো জল ঘেটে ভোর করে আবার এ করছে, জামা কাপড় পরেনি কিচ্ছুটা। এদিকে নাকটা সরসর করছে, নাকটা সরসর করছে, নাকের মধ্যে সর্দি। চলো এমন করতে নেই, চলো।
জলগুলো সব ঝরে গেছে, তাই ভাবলাম এদিকটাই করে দিই। বাইরে ছাদের মধ্যে দড়ি যেহেতু নেই, আর ছোট ছোট জিনিস তো দিতে অসুবিধা হয়, বড় হলে ওই ওপরে দাঁড়িতে দিয়ে দিলাম ঠিক আছে, কিন্তু ওই ছোটো ছোটো জিনিস দেওয়া যায় না, তাই মামামের জিনিস হলে না খুব অসুবিধা হচ্ছে। তো ভাবছি যে এই যে জানলার ধারেগুলো ভালো তো রোদ আসে বা আলো বাতাস ঠিক আসে, তো সেই রড দিয়ে এ হয়, সেটাই দেখি বাবুকে বলছিলাম কালকে যে ওই একটা ব্যবস্থা করে নিলে না প্রত্যেকটা জানলার ধারে, আর আমাদের এদিকে গ্রিলটা একদম পুরোটাই মানে কাঁচের মানে জানলা দিয়ে, তো সুবিধা হবে। তো গ্রিলটা ওই যে গ্রিল বলছি রড দিয়ে করে না, সেই পর্দার মতো, সেই সেই রকম টাইপের কিছু একটা করে নিলে তো জিনিসপত্র রাখা মানে জামা কাপড় বলো আর গামছা বলো এগুলো একটু দেওয়া যাবে, মা মামা ছোটো ছোটো জিনিসপত্রগুলোও দেওয়া যাবে। তো এই একটা চিন্তা ভাবনা করছিলাম। আর ছাদে তো ওর সময়ও হচ্ছে না, আর দিচ্ছিও না, আর রোদটা যখন ছিল বেশি তখন দিইনি ঠিক আছে, কিন্তু এখন দিলেও হতো, কিন্তু ওই জন্য নেই সেই জন্য। তো চলো একটুখানি ফিরে এলাম সন্ধ্যার দিকে। সকালবেলায় একটুখানি ধূপ ধুনো দিয়েছিলাম, তো আর সেটা আর ক্যাপচার করা হয়নি। তো একদম সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা দিয়ে নেব, তারপরে বাবু বলে গেছে যে যেহেতু সন্ধ্যেবেলা আজকে একটু বৃষ্টির মতন হচ্ছে, তো একটুখানি তেল এনে দিল, আর একটুখানি ময়দা ছিল, তো সেটা দিয়ে একটুখানি লুচি করতে। তো মাঝে মাঝে সবসময় তো আমরা এমনি সাদা মাটা খাই, তো মাঝে মাঝে রাত্রিবেলা হলে একটুখানি, যদিও বৃষ্টি যদি হয় তো তাহলে একটু খাওয়ার ইচ্ছা হলো, তো একটুখানি ময়দাও মাখছি। আর ওই যে মামা পাশে বসে বসে আমাকে এটা দাও আমাকে ওটা দাও এই করছে, আর হাতটা পুরো একদম এ হয়ে গেছে। চলো নিচের দিকে যাই। আর এদিকে লুচিগুলো আমি একার হাতেই বেলে নিই, একা হাতেই করছি, একদম ফুলকো ফুলকো হচ্ছে। আর এরকম সাদা লুচি খেতে আমার বেশ ভালো লাগে, খাওয়ার থেকে আমার দেখতে বেশ ভালো লাগে, একদম সবগুলো ফুলো ফুলো হয়েছে। যাই হোক, দেখতেও বেশ সুন্দর লাগে, মনটাও বেশ ভালো লাগে, একদম সুন্দর সুন্দর গোল গোল লুচি। আর চলো আজকের ব্লগটা আমি এখানে এইভাবে শেষ করে দেব। ফিরে আসবে ফিরে আসবে আরও একটা নতুন সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। টাটা।